চৈত্রের শেষ আর বৈশাখের শুরু, ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি কিংবা বাংলার মানুষ দুটি দিনকে কেন্দ্র করে পালন করে থাকে এক উৎসব। আর এই উৎসব উপলক্ষে দুই দিন ব্যাপী সিরাজগঞ্জে থাকছে উৎসব এবং মেলা।
বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। রুবেল, শুভ সকাল এবং আপনাকে চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল এমদাদ এবং কলি, সেই সাথে সকালে সকালে বাংলাদেশের সকল দর্শকদের সকলকেই জানাই 1431-এর বিদায় বেলায় চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে চৈত্র সংক্রান্তি, অর্থাৎ 1431 সালের বিদায় আজকে। আগামীকাল 1432 পড়বে পহেলা বৈশাখ। সে উপলক্ষে কিন্তু সিরাজগঞ্জে নানা আয়োজন চলছে। দেখানোর চেষ্টা করে আপনি দেখতে পারবেন আসলে সেই চৈত্র সংক্রান্তি উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি কিন্তু আয়োজন করেছেন এখানকার যারা রয়েছেন সকলেই কিন্তু মিলে কিন্তু আসলে এই শিক্ষা, সংস্কৃতি এবং একটি ঐতিহ্যবাহী জেলা কিন্তু সিরাজগঞ্জ। সেই জেলায় এমন কোনো পর্ব নেই যেখানে সিরাজগঞ্জের মানুষ পালন করে না। আজকে তো চৈত্র সংক্রান্তি, আপনারা বিদায় বেলায় আসলে এই 2000 অর্থাৎ এখানে 1431কে কীভাবে বিদায় দিচ্ছেন?
ধন্যবাদ যমুনা টিভিকে। বর্ষবরণ এবং বর্ষবিদায় বাংলা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বর্ষবরণ, বর্ষবিদায় আসলে আমরা বছরের যে শেষ দিন, এই দিনটাকে আমরা চৈত্র সংক্রান্তি বলে থাকি। তখন আমরা বছরের শেষ দিনটাকে বিদায় দিয়ে থাকি এবং এ সময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং উৎসবের মাধ্যমে আমরা পুরনো বছরের বিদায় জানিয়ে থাকি। আর বর্ষবরণ আপনারা জানেন যে আজকে এই বর্ষবিদায় উপলক্ষে আমরা সিরাজগঞ্জ জেলা ছাত্রদল সহ আমাদের সিরাজগঞ্জের বিভিন্ন সাংস্কৃতিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে শিল্পকলা একাডেমি, ওনারা বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছেন, বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং বিভিন্ন স্পট থেকে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে, অনেক জায়গায় মেলার আয়োজন করা হয়েছে। আমরা একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি, আমাদের প্রস্তুতি চলছে। এখন অনেক মিছিল এসে আমাদের সাথে যোগদান করবে, তারপর আমরা একটা শহরে বর্ণাঢ্য র্যালি করব এবং প্রত্যেক বছরই আমরা এই বর্ষবিদায় অনুষ্ঠানটা অর্থাৎ চৈত্র সংক্রান্তিটা আমরা পালন করে থাকি। আর বর্ষবরণ যেটাকে আমরা বলে থাকি পহেলা বৈশাখ উদযাপন, অর্থাৎ বাংলা নববর্ষ। আপনি অবশ্যই জানেন যে বাংলা নববর্ষ উপলক্ষে সারা বাংলাদেশে, বিশেষ করে রমনা বটমূলে আমাদের যে ঐতিহ্য রয়েছে, ঐতিহ্যগতভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেদিক থেকে সিরাজগঞ্জ পিছিয়ে নেই। আমাদের পহেলা বৈশাখ উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিশেষ করে আমাদের বিএনপি একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে এবং পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলগুলো আয়োজন করেছে এবং আমাদের
সকলে মিলে একটি সুন্দর একটি অনুষ্ঠান করবে। এই যে মেলার আয়োজন করেছেন, সব মিলে আসলে মেলায় কি কি থাকছে আপনাদের?
আমাদের মেলায় এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকতে যেমন থ্রি পিস, টু পিস এবং ব্যাগ, কসমেটিক এবং বাচ্চাদের খেলনা আয়োজন করা হয়েছে এবং এই মেলাটা খুবই সুন্দর এবং নান্দনিকভাবে আয়োজন করা হয়েছে আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এই যে দুই দিন ব্যাপী আয়োজন হবে সিরাজগঞ্জ জেলা জুড়ে, সিরাজগঞ্জের ঐতিহ্য কি কি রয়েছে যেগুলো আপনারা আগামীকাল এবং আজকে উপস্থাপন করবেন?
এখানে অনেক কিছু আছে আমাদের ঐতিহ্য, যেমন অনেক মিষ্টি, বিভিন্ন তাঁতের বস্ত্র, তারপরে বিভিন্ন ধরনের শিল্প আছে যেগুলা এখানে তোলা হয়েছে এবং এখানে ভালো সাড়া পাওয়া যাচ্ছে এই মেলায়।
আচ্ছা, ধন্যবাদ। এই আগামী বছর অর্থাৎ আগামী